বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে শিব ঠাকুরের তিনটি বিশেষ ছবি নিয়ে এসেছি। এই তিনটি ছবির মধ্যে আপনার মনের টানে যে কোনো একটি ছবি বেছে নিন। বেছে নেওয়ার জন্য আপনার মাত্র কয়েক সেকেন্ড সময় আছে। ভেবে দেখুন, আপনার মনের ভেতর থেকে যে ছবি আপনাকে সবচেয়ে বেশি টানে সেটাই বেছে নিন। আপনি যেটি বেছে নেবেন সেটিই বলবে আপনি কেমন মানুষ এবং আপনার ভবিষ্যতে কি রয়েছে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তিনটি ছবির মধ্যে একটি বেছে নিন। ছবি ১, ছবি ২, ছবি ৩। ছবি ১। আপনি একজন শান্ত, সহনশীল এবং গভীর চিন্তা সম্পন্ন মানুষ। আপনি কখনো তাড়াহুড়োতে সিদ্ধান্ত নেন না। আপনি ধীরে সুস্থে চিন্তা করেন, তারপর কাজ করেন। আপনার ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি। জীবনে অনেক সময় আপনি অবমূল্যায়িত হন, কিন্তু আপনি নিজের লক্ষ্য থেকে সরেন না। আপনি এমন একজন যিনি নিজের কষ্ট কাউকে জানান না, শুধু নিজের কাজ করে যান। মহাদেব আপনাকে শিক্ষা দিচ্ছেন, আপনি যেভাবে শান্ত থেকে এগিয়ে যাচ্ছেন, শিগগিরই তার ফল আপনি পাবেন। আপনার জীবনে খুব শিগগিরই সুখের দরজা খুলবে। শিবের কৃপা সবসময় আপনার সঙ্গে থাকুক। ছবি ২। আপনি একজন সাহসী, শক্তিশালী এবং নিজের শক্তিতে বিশ্বাসী মানুষ। আপনি জীবনে খুব দ্রুত সিদ্ধান্ত নেন এবং আপনি কখনো অন্যের কথায় নিজেকে বদলান না। আপনি বিশ্বাস করেন নিজের ভাগ্য নিজেকেই গড়তে হয়। আপনি জীবনে অনেক প্রতিযোগিতার সম্মুখীন হন, কিন্তু আপনি কখনো পিছু হটেন না। আপনি সংগ্রামী, পরিশ্রমী এবং নিজের লক্ষ্যের জন্য সর্বস্ব দিতে প্রস্তুত। মহাদেবের এই তাণ্ডব রূপ আপনাকে শেখাচ্ছে, আপনার সাহস আর শক্তির মাধ্যমে আপনি বড় সাফল্য পাবেন। আপনি আপনার পরিবার এবং নিজের ভবিষ্যৎকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। মহাদেবের শক্তি সবসময় আপনার সঙ্গে থাকবে।
ছবি 3, আপনি একজন দয়ালু, মায়াবতী এবং পরিবার প্রেমী মানুষ। আপনি সবসময় চাচ্ছেন আপনার চারপাশের সবাই ভালো থাকুক। আপনি নিজের সুখের থেকেও পরিবারের সুখকে আগে গুরুত্ব দেন। আপনার ভালোবাসার শক্তি মানুষকে সহজেই আপনার দিকে টেনে আনে। আপনি বিশ্বাস করেন একসাথে থাকার মাঝেই প্রকৃত সুখ। আপনি সবসময় চান পরিবারের সুখ শান্তি বজায় থাকুক। আপনি নিজে কষ্ট পেলেও অন্যের মুখে হাসি দেখেই তৃপ্ত হন। শিবের এই পারিবারিক রূপ আপনাকে শেখাচ্ছে আপনার ভালোবাসার শক্তি আপনাকে জীবনে পূর্ণতা এনে দেবে। খুব শিগগিরই আপনার জীবনে সুখ শান্তির নতুন সময় আসবে। পরিবারে আনন্দের আবহ তৈরি হবে। শিবের কৃপা আপনার পরিবারে চিরকাল বিরাজ করুক। আপনি কোন ছবিটি বেছে নিয়েছেন? আপনার অন্তর থেকে বলা উত্তর আমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আপনার পছন্দের ছবিটি আমাদের কমেন্টে লিখে জানান। আপনার পছন্দই বলে দেবে আপনি কেমন মানুষ এবং আপনার জীবনের বিশেষ বার্তা কী। আপনি যদি সত্যি সত্যি মহাদেবকে বিশ্বাস করেন, যদি আপনি শিবের আশীর্বাদে নিজেকে ধন্য মনে করেন, তাহলে এই ভিডিওটি শুধু নিজের কাছে রাখবেন না। আপনার পরিবার, বন্ধু বান্ধব এবং সকল মহাদেব ভক্তের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। মনে রাখবেন, শিবের কৃপা যার উপরে পড়ে তার জীবন ধন্য হয়ে যায়।